নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে শশার একটা নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা গরমের দিনে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর শরীরের পক্ষে খুবই উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই শশার রেসিপিটি কিভাবে তৈরি করি।
এখানে নিয়েছি 500 গ্রাম শসা। এরপর শসাগুলো আমি ছুলে করে কেটে নিচ্ছি। শসাগুলো আমি এইভাবে সরু সরু করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো কেটে করে ধুয়ে নিয়েছি।
এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। কড়াইতে আবার একটু তেল দিয়েছি, এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এইভাবে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর দেখুন হালকা সিদ্ধও হয়ে গেছে। এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। এখানে আবারও একটু তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি জিরা, গোটা জিরা। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, দু কোয়া রসুন আর কয়েক টুকরো আদা। একটু ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভাজা হয়ে গেছে। এরপর এখানে মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলু ভাজাগুলো। এবার ভালোভাবে মশলার সাথে কষে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি শসাগুলো। এরপর শসাটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। শসাটাও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ শসাতে নুন দেওয়া হয়েছে, এতে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি 2 বাটি জল দিচ্ছি।
এটা ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো করব, আর যাতে শশাটাও সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে আবার 5 মিনিট রেখে দিচ্ছি। এটা প্রায় হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে মশলাটা তরকারিটার চারপাশে হয়ে যায়। এটা হয়ে গেছে। দেখুন আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আবার শসাও সিদ্ধ হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার শসার তরকারিটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।